আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আবারও আপনাদের কাছে নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম টুইন সিস্টার লাইফস্টাইল থেকে। তো এখন সকাল 7:30 বাজে। বড় আপু আর মেজো আপু চলে যাবে, সেই জন্য মনটা অনেক খারাপ। ওরা রেডি হয়েছে, ওরা চলে যাবে। ঠিক আছে, তাহলে দেখতে থাকুন। এই যে আমার বোন চলে যাচ্ছে, এই যে মেজো আপা, ওই যে বড় আপা।
দোয়া করে দোয়া সবাই।
মনটা খুব খারাপ। আমিও দেখি, জানি না সঠিক আমি যাবো কিনা। ইনশাল্লাহ আমিও চেষ্টা করবো আমার মেয়ের পরীক্ষা শেষ হয়ে গেলে বাবার বাড়ি যাওয়ার। ফিয়ামানিল্লাহ, দেখে শুনে যাও, বাসায় যেয়ে ফোন দিও। মেয়েকে রেডি করে দিলাম, এখন মাদ্রাসায় যাবে। আজকে আমি যাবো না, আমার বোন যাবে। নুসাইবা, ভালোভাবে পরীক্ষা দিও। আজকে মেয়ের ড্রয়িং পরীক্ষা, এই জন্য আমি যাবো না, বোনই যাবে। ফিয়ামানিল্লাহ। মেয়েকে তো পরীক্ষার জন্য মাদ্রাসায় পাঠিয়ে দিলাম। এখন ছোট মেয়ের ফিডারগুলো ধুয়ে নিব, তারপরে যত দ্রুত সম্ভব ছোট মেয়ে ওঠার আগে যতগুলো কাজ করতে পারি এটাই চেষ্টা করব। ঘরের অবস্থা অনেক খারাপ, যেহেতু মেহমান বাসায় ছিল কোনো কাজই করতে পারি না। আর মেহমান ঘরে থাকলে দেখা যায় ঘর পরিষ্কার করলেও থাকে না। ঘরের কি অবস্থা দেখুন, এই যে হলো অবস্থা ঘরের। ছোট বাচ্চা থাকলে যে অবস্থা হয়, শুধু ঘর এলোমেলোই হয়। আপনাদের ভাইয়া সোফার মধ্যে শুয়ে আছে, টিভি দেখতেছে। ছেলে মানুষ থাকলে তো ঘর আরো বেশি এলোমেলো হয়, অনেক বেশি এলোমেলো হচ্ছে। বাইরের দিকটা দেখলেও ভালো লাগে। রোদের জন্য জানালা বন্ধ করে রাখা হয়েছে। দেখেন ঘরের কি অবস্থা। মেহমান তো চলে গেল, এখন আমি যত সম্ভব তাড়াতাড়ি কাজগুলো শেষ করি, দেখতে থাকুন। আপনাদের ভাইয়া আবার নাস্তা খাবে, ওকে আমি আবার আজকে রুটি বানিয়ে দিতে পারিনি, কারণ ছোট বাচ্চা নিয়ে সম্ভব হচ্ছে না। বোনকে বলেছি আমাদের জন্য নাস্তা হোটেল থেকে কিনে নিয়ে আসতে, আর আপনাদের ভাইয়াকে ভাত রান্না করে দিব। বাহিরের দিকটা দেখলে খুব ভালো লাগে, মনে একটা শান্তি আসে, মনে হয় কি গ্রামের বাড়িতে আছি। কলা গাছগুলো দেখতে অনেক সুন্দর লাগছে। আর এত রোদ, রোদের জন্য জানালা বন্ধ রাখছি। দেখেন কি পরিমাণ রোদ, রোদের জন্য অস্থির, এই জন্য জানালাটা বন্ধ রাখলাম। আপনাদের ভাই আবার নাস্তা খাবে। এখন তো ছোট বাচ্চা নিয়ে ঘর পরিষ্কার করবো নাকি নাস্তা বানাবো, কোনটা করবো বুঝতে পারতেছি না। জানালাটা খুলে দেখাই কেমন রোদ আসে, প্রচন্ড রোদ। আপনাদের ভাইয়া বলতেছে নাস্তা দেওয়ার কথা, এখন ওনাকে সহজের জন্য আমি ভাত রান্না করে দিচ্ছি। আমি আবার ভাত খাবো না, আমার ভাত খেতে ভালো লাগে না, কারণ দেখা যায় সকালে আমার ভাত খেতে ভালো লাগে না। বোনকে বলছি মেয়েকে নিয়ে আসার সময় বলছি নাস্তা কিনে নিয়ে আসতে।
আমি হোটেলের নাস্তা খাবো, আপনাদের ভাইয়াকে ভাত রান্না করে দেবো যত তাড়াতাড়ি সম্ভব। ঠিক আছে, দেখতে থাকুন। এই যে আপনাদের ভাইয়াকে নাস্তা দিয়ে দিলাম, কালকে যা খাবার ছিল ওগুলো গরম করে দিয়েছি। আর নাস্তা দিতে দিতেই মেয়ে উঠে গেছে, এখন সব কাজ বন্ধ, কিছুই করতে পারলাম না, তার মধ্যে ঘুম থেকে উঠে গেছে। মেয়ে আবার ঘুমিয়েছে, সেই ফাঁকে ঘরের কাজগুলো করে নিচ্ছি তাড়াতাড়ি করে। অনেক কষ্ট করে ঘুম পাড়ালাম। আসলে ছোট বাচ্চা নিয়ে এত মেনটেন করে কাজ করা যায় না, বাচ্চা ঘুম থেকে উঠে গেলে তখন আর কাজ করা হয় না। এই রুমটাও পরিষ্কার হয়ে গেছে। দেখুন আপু ভাইয়েরা, ছোট বাচ্চা থাকলে আসলে অনেক কষ্ট হয় দ্রুত কাজ করতে, কিন্তু মায়েদের সবই পারতে হয়, বাবারা পারুক আর না পারুক মায়েদের পারতেই হয়। বাচ্চা তো বাবারা কোলেও নিতে পারে না ঠিক মতো, মারই কোলে নিতে হয়, আবার মারই সংসারে সব কাজ করতে হয়। আসলে আল্লাহ মাদের আলাদা একটা শক্তি দিয়েছে, যেটা শুধু মায়েদের পারাই সম্ভব। রান্নাঘরে কাজ করছিলাম, তখন কিচেনে ফ্রন্টটা এনে আবার দৌড় দিয়ে বাচ্চা উঠে গেছিলো, সেই মুহূর্তে আবার অ্যাপ্রনটা এখানেই রেখে দিয়েছিলাম। এই যে বিছানা এটাও কমপ্লিট। আর মেয়েকে নিচে শুয়েছি, কারণ ও এখন হাঁপড় দেয়, হাঁপড় দিলে তো দেখা যায় পড়ে যাবে খাট থেকে, এই জন্য আর খাটে ঘুম শোয়াইনি, যে যদি পড়ে যায় তাহলে আরেক সমস্যা। এই যে ঘুমাচ্ছে, এটাই তার কাজ, উনিও বাচ্চাদের চাইতে কম না। বিছানাগুলো সব পরিষ্কার করা শেষ, এখন রান্নাঘরটা পরিষ্কার করব। এই যে থালা বাসনগুলো ধুয়ে নিব। কালকে রাত্রে এতগুলো আমার বোন ধুয়েছিল, এখন এগুলো হয়েছে সকালবেলা আপনাদের ভাইয়া খাওয়ার পরে। রাতে কিছু কিছু ছিল, এগুলো এখন আমি পরিষ্কার করে নিব। মেয়ে এখনও ঘুম থেকে উঠেনি, আল্লাহ জানে আবার কখন ঠাস করে উঠে যায়, সেই ভয়ে আছি। খুব তাড়াতাড়ি কাজগুলো করব। এখন মেয়ে চলে আসছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। কেমন হয়েছে পরীক্ষা? খুব সুন্দর। থালা বাসন ধোয়া শেষ হয়নি, মেয়ে চলে আসছে, পরীক্ষা শেষ হয়ে গেছে। এই তো আপু ভাইয়ারা দেখুন আমার থালা বাসন ধোয়া শেষ। তারপরে চায়ের পানি বসিয়ে দিলাম। এই তো এই যে চায়ের পানি বসিয়ে দিলাম। আমার বোন হোটেল থেকে নাস্তা নিয়ে আসবে। আর আজকে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে হঠাৎ করে, ছোট মেয়ে কান্নাকাটি করছিল। এই দেখেন ভাত গড় দিতে গিয়ে ভাত অর্ধেকটাই পড়ে গেছে। আল্লাহর অশেষ রহমত যে আমার হাতের উপর পড়েনি, হাতের কোনো সমস্যা হয়নি। যাই হোক, রান্নাঘর গোছানো হয়ে গেছে। এখন আমার হেল্পিং হ্যান্ড এসে সব মুছে টুছে দিয়ে যাবে, ঘর মুছবে, কাপড় চোপড় ধুয়ে যাবে। ঠিক আছে, তাহলে আবার নাস্তার টেবিলে দেখা হবে। আসলাম রান্নার ভিডিও নিয়ে। এই যে পুঁইশাকের ডাঁটিগুলো সিদ্ধ দিয়েছি, নাহলে শাক আর ডাঁটি একসাথে দিলে আমার কাছে মনে হয় যে ডাঁটিগুলো কাঁচা কাঁচা থাকে, এই জন্য সিদ্ধ করে নিব। এত ব্যস্ত আপু ভাইয়ারা, আমি নাস্তার সময় ভিডিও করতে পারিনি, কারণ খুব ব্যস্ত ছিলাম, বোন ছিল না বাসায়, এই জন্য সব কাজ একা একাই করার লাগছে।
আর শাকটা নরম হয়ে যায় আর ডাঁটিগুলো শক্তই থাকে, কাঁচা কাঁচা লাগে, এই জন্য এটা আগে দিলাম আর শাকটা পরে দিব। আর সারাদিন অনেক ব্যস্ত ছিলাম, নাস্তার ভিডিও দেখাতে পারিনি কারণ আমি অনেক ব্যস্ত ছিলাম, বাজারে গিয়েছিলাম। এই তো কিছু কেনাকাটা ছিল মেয়ের জন্য কিছু কেনাকাটা করলাম, ঘরের জন্য এই তো কিছু খাবার কেনাকাটা করলাম। আর এই যে বোন তরমুজ কাটতেছে, বোনকে দিয়ে তরমুজ কাটাচ্ছি। এখন তরমুজ খাবো, এত গরম, গরমে ভালো লাগতেছে না। এই তো কি কি কেনাকাটা করেছি দেখাচ্ছি। এই যে মেয়ের জন্য দুধ কিনেছি 3টা, দুধ একদম শেষ হয়ে গেছিলো, এটা এখনই খুলে খাওয়ানো হয়েছে। আর এই যে টোস্ট বিস্কুট কিনলাম 2 প্যাকেট, পাস্তা, এই তো এগুলো কেনাকাটা করলাম। পুঁই শাকটা সিদ্ধ হয়ে যাচ্ছে। আর এখানে যে দেশি মাগুর মাছ, এটা একটু হালকা করে ভেজে নিব, তারপর ভুনা করবো। তরমুজ কাটা হয়ে গেছে, এখন তরমুজ খাবো। মাছের মশলাটা কষাচ্ছি, মশলাটা কষিয়ে তো ঝোলের পানি অল্প একটু দিয়ে মাছটা ছেড়ে দিব। এই যে মাছ রান্নাটা হয়ে গেল, ধনিয়া পাতা দিয়ে দিলাম, এখন নামিয়ে ফেলবো। এই তো আপু ভাইয়ারা, এই যে শাকটা বাগার দিচ্ছি, শাকটা বাগার দিলেই রান্না শেষ। আজকে খুব ব্যস্ত, আজকে রান্না করতে ইচ্ছা করতেছে না, খুব খারাপ লাগতেছে, বিরক্ত লাগতেছে রান্না করতে, রান্না করতে ভালো লাগছে না। ঠিক আছে, তাহলে খাবার টেবিলে দেখা হবে। তো আপু ভাইয়ারা, আমার রান্না শেষ। আজকে রান্না করলাম এই তো দেশি মাগুর মাছ ভুনা, পুঁইশাক ভাজি, আর কিছু রান্না করিনি কারণ আজকে আমার ভালো লাগতেছে না। তাহলে সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকে এখানেই বিদায়। আসসালামু আলাইকুম।